Hello everyone, Patronus Education-এর নতুন একটি পডকাস্টে সবাইকে স্বাগতম। আজ আমরা একটি ভিসা সফলতার গল্প শুনব। Patronus Education-এর স্টুডেন্ট তানজিলা তার উচ্চশিক্ষার স্বপ্ন পূরণে যাচ্ছে হাঙ্গেরি। আমরা তানজিলার কাছ থেকে শুনব তার এই ভিসা সফলতার টোটাল জার্নিটা এবং তার এই সফলতার পিছনে Patronus Education-এর কতটুকু ভূমিকা ছিল। তানজিলা, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি।
আচ্ছা, ভালো থাকারই কথা। আজকে আপনি হাঙ্গেরির ভিসা হাতে পেয়েছেন। ভিসা পেয়ে আপনার অনুভূতিটা একটু শেয়ার করবেন দর্শকদের সাথে।
আলহামদুলিল্লাহ, ভিসা পেয়ে আমি খুবই আনন্দিত। ভিসার আসলে পাওয়াটা খুব সহজ জার্নি ছিল না, কিন্তু পেট্রোনাসের মতো একটা প্রতিষ্ঠান আমার সাথে পেয়ে আমি খুবই মানে আনন্দিত যে আমার প্রতিটা কাজ তারা সহজ সরলভাবে একদম এম্বাসি থেকে ভার্সিটি থেকে শুরু করে এম্বাসি পর্যন্ত প্রতিটা পদক্ষেপে তারা আমাকে সাহায্য করেছে এবং আমার জন্য পথটা সহজ করে দিয়েছে।
তানজিলা, আমরা আপনার কাছ থেকে আপনার সফলতার গল্প সংক্ষেপে শুনতে চাই যে আপনার এই আইএলটিএস এর প্রস্তুতি থেকে শুরু করে আপনার ভিসা সাকসেস পর্যন্ত আপনার জার্নিটা কেমন ছিল, একটু যদি বলেন।
আসলে সফলতা এত সহজ হয় না, প্রতিটা সফলতার পিছনে পরিশ্রম থাকে, তেমনি আমিও অনেক পরিশ্রম করেছি। আইএলটিএস শুরু থেকে আইএলটিএস মেইন এক্সাম দেওয়া থেকে শুরু করে এক্সাম সেন্টারে যাওয়া, ভালো একটা কোচিং সার্চ করা, দেন একটা ইউনিভার্সিটি সিলেক্ট করা, আইএলটিএস এক্সাম হওয়া মানে পাশ করার পর একটা ভালো ইউনিভার্সিটি সিলেক্ট করার পর অবশ্যই সেখানে আবেদন করার প্রসেসিং থেকে শুরু করে ভিসা অ্যাপ্লিকেশন, ইউনিভার্সিটির ইন্টারভিউ, ডকুমেন্টেশন, এম্বাসি ফেস করা, আসলে এই প্রতিটা পদক্ষেপ এত সহজ ছিল না। তো এই কঠিন পদক্ষেপ প্রতিটা ক্ষেত্রে সহজ করার জন্য Patronus Education আমাকে অনেকাংশে সাহায্য করেছে।
আপনার চেষ্টা এবং পরিশ্রমের ফলাফল তো দৃশ্যমান, আপনার হাতে হাঙ্গেরির ভিসা। কিন্তু আমি যদি একটু জানতে চাই যে আসলে Patronus Education আপনাকে কি কি সাপোর্ট দিয়েছে আপনার এই সাকসেসের পিছনে?
আসলে এক কথা বলতে গেলে তারা আমাকে এ টু জেড সাপোর্ট দিয়েছে। প্রথমে আমি আইএলটিএস করে কোর্সটি এখান থেকে করেছি এবং রিয়েল এক্সামটাও আমি এখানেই দিয়েছি এবং ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশন থেকে শুরু করে ভিসা অ্যাপ্লাই পর্যন্ত, ভিসা পাওয়া পর্যন্ত প্রতিটা পদক্ষেপে তারা আমাকে থ্রি সিক্সটি ডিগ্রি সাপোর্ট দিয়েছে।
সর্বোপরি যারা বিদেশে উচ্চশিক্ষার স্বপ্ন দেখছে তাদের উদ্দেশ্যে আপনি কিছু বলুন।
অবশ্যই চেষ্টা থাকতে হবে, ধৈর্য সহকারে লেগে থাকতে হবে, আর অবশ্যই Patronus Education-এর মতো একটি সাপোর্ট সিস্টেম থাকতে হবে যাতে সব কিছু সহজ করে দেয়।
ধন্যবাদ Patronus Education-এর সাথে থাকার জন্য। কংগ্রাচুলেশনস, আপনার বিদেশে উচ্চশিক্ষার স্বপ্নটি পূরণ হচ্ছে।
জি জি thank you.
So dear viewers, তানজিলার সফলতার গল্প আমরা শুনলাম। আমি অপেক্ষা করব আপনার সফলতার গল্প এই স্টুডিওতে শোনার জন্য। দেখা হবে নতুন কোনো পডকাস্টে নতুন কোনো সফলতার গল্প নিয়ে।
Patronus Education, exacting excellence.